জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and Ramzan Ali chemical, আমি কোম্পানির পরিচালক। আসলে প্লেন স্ল্যাব দিয়ে ঘর করলে কি হয়, প্লেন স্ল্যাবটা অনেক মজবুত, প্লেন স্ল্যাবটা অনেক শক্তিশালী। যেমন এই যে ধরেন প্লেন স্ল্যাবের জয়েন্টটা, এটা আমরা একটু গ্যাপ রাখছি, এটা মেরে দিলে, এটা ফিনিশিং করে দিলে আর প্লাস্টার করতে হয় না। কিন্তু ডিজাইন স্ল্যাব এক পাশে প্লাস্টার করতে হয়। ডিজাইন স্ল্যাবটাও যদি এটা পুটিং করা যায়, কিন্তু এক্ষেত্রে রঙের পুটিংটা, রঙের টাকাটা বেশি লাগে। এই রুমটা, এই যে জানালা দরজার ক্যাপটা, এই রুমটা 12 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট 8 ইঞ্চি। এই যে দরজাটা, দরজা 5,000 টাকা পিস, এই জানালাটাও 5,000 টাকা পিস আমরা লাগাই। উপরে টিন মিস্ত্রি, এই এলাকার টিন মিস্ত্রি এই কাজ করতে পারে। উনি এই ঘরটা 30,000 টাকা আমাদের কাছ থেকে টিনের কাজটা কন্ট্রাক্ট নিচ্ছে। আমাদের সমস্ত কাজ হয়ে গেছে, দেয়ালটা প্লাস্টার করবে বাড়ির মালিক আর কি, সবুজ ভাইরা। এটা বারান্দার রুম, এই রুমটা আছে 6 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিট 2 ইঞ্চি। এই যে একটা জানালা, বারান্দা রুমের জানালা, বারান্দার রুমটাও উপরে ক্যাপ লাগাই দিচ্ছি আমরা। শুধু দেয়ালটা প্লাস্টার করা লাগবে। এটা বারান্দার স্পেস, এটা বারান্দাটা অনেক সুন্দর এবং অনেক বড় হয়েছে। এটা আমাদের পারভেজ ভাই, এটা আমাদের পারভেজ ভাই, এই বাড়িরই ছেলে। এনারা চার ভাই,
পাঁচ ভাই।
এই পাঁচ ভাই।
পাঁচ।
পাঁচ ভাইয়ের নাম কি কি?
সুমন, সোহাগ, সবুজ, পারভেজ, রিয়াজ।
আচ্ছা, সবুজ ভাই, আর বিদেশে আরেক ভাই থাকে রিয়াজ ভাই না, সোহাগ ভাই।
সোহাগ ভাই, সোহাগ।
ওনার সাথে কথা হয়ে আমরা এখানে আসছি। আসার পরে অনেকেই মাল দেখে বলে কি মাল, মানে প্রথমে তো বোঝে না, কিন্তু এখন এই ঘরটা হয়ে গেছে, এখন অনেকেই বলতেছে এটা কি। ভাই, মালের সম্বন্ধে আপনি?
মালের সম্বন্ধে প্রথমে মনে করছিলাম আমরা হালকা হইব, কিন্তু আমরা আস্তে আস্তে যখন করছি, তো কাজ চালু হয়েছে, তখন আস্তে আস্তে আমরা বুঝতে পারলাম যে আসলে যেরকমটা মনে করছিলাম আমরা ওরকম না।
ওখানে আগের চেয়ে অনেক ভালো, ঠিক আছে, অনেক মজবুত। মানুষে ওই হঠাৎ করে দেখা এরকম ঘর তো আর কোনো সময় দেখে নাই আমরা এই অঞ্চলে, যার কারণে এরকমটা হয়েছে আর কি, মানুষে ইয়ে করতে পারে না। এই কারণে আপনি এখন মানুষে আস্তে আস্তে কাজ করার পর মানুষে আসতেছে, দেখতেছে, মনে করতেছে যে না ভালোই, তারাও কাজ করার জন্য একটা আগ্রহ, কাজ করবার চায় আর কি, গ্রাহকরা আসতেছে।
আসলে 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 পারভেজ ভাই নিজেই একজন রাজমিস্ত্রি, উনি এই এলাকায় একজন রাজমিস্ত্রি।
অবশ্যই আমি রাজমিস্ত্রি।
উনি আমাদের সাথে এখানে হেল্প করছে, উনি কাজ করছে এবং ওনার নিজের বাড়ি উনি নিজে কাজ করছে। উনি এখন এই এলাকায় যে ঘরগুলো হবে, আমি পারভেজ ভাইকে বলছি ওনার মাধ্যমে উনি কাজ করবে, আমরা মাল পাঠাবো, উনি এই কাজগুলো আমাদের কাজগুলো করবে।
সমস্যা নেই, কেউ যদি কাজ নিতে চায় আমাদের অঞ্চলে।
হ্যাঁ, এই এলাকায় কেউ কাজ করলে পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমাদের মাল আসবে কিন্তু পারভেজ ভাই ঘর করে দেবে। জি পারভেজ ভাই, আমি এদিকে ভিডিও করি। এটা 6 ফিট 4 ইঞ্চি বারান্দা। এই যে আমাদের একজন মিস্ত্রি সাহেব আমাদের রাজবাড়ি থেকে আসছে, এর আগেও ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটা এটা
হ্যাঁ।
গেট, এইখানে সিঁড়ি হবে, এখানে সিঁড়ি হচ্ছে, ওই পাশে একটা বসার সিঁড়ি, এই পাশে একটা বসার বেঞ্চ হবে, আর এখানে দুইটা ধাপ হবে। এই রুমটাও 12 ফিট বাই 12 ফিট, এটা দ্বিতীয় রুম, বারান্দার রুম বাদে এটা দ্বিতীয় রুম। 12 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট 8 ইঞ্চি, সবটা রুমেই একটা করে জানালা আছে। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাইমুনা পিকাস হাউস এন্ড রমজান আলী কেমিক্যাল।